গত কয়েকদিন আগে সামাজিক সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন ভাইরাল হয়েছে, খানে কাবা মাঝখানে রেখে মুসল্লিরা চতুর্দিকে দাঁড়ায়া খানে কাবার দিকে নামাজ পড়বে। এটা ঠিক আছে, কোরআনে হাদিসে ইজমাকে আছে, ঠিক আছে। খানে কাবাটা মাঝখানে, চতুর্দিকে তওয়াফ এবং সেজদা, এটা আল্লাহ বলেছে, সমস্যা নাই। আমরা নামাজ পড়লে বেদাত, আমরা মিলাদ পড়লে বেদাত কয়, আমরা নামাজের পরে হাত তুলে মোনাজাত দিলে কি কয়? বেদাত। বাপ মারা গেছে 4 দিন দোয়া পড়লে বেদাত। কিন্তু তারা যে বড় বেদাত কইরা বইছে, ওই ইজতেমার জমিনের মধ্যে ইমাম সাহেব মাঝখানে রাইকা খানে কাবা বানাইয়া ইমামরে চতুর্দিকে তারা দাঁড়াইয়া ওই ইমামরে মাঝখানে রেখা গোল হইয়া তারে সেজদা করে, তার দিকে তাকায়া একবার বলা যাবে কি নাউজুবিল্লাহ? এই তারা কেন করে জানেন কিনা? তারা বলে খানে কাবা আরাফার ময়দানে যাইলে হজ হয়, ইজতেমা যাইলে হজ হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কত বড় বেঈমানি কথা, বেয়াদবি কথা, বেয়াদবি আচরণ করেছে। কত বড় খানে কাবাকে অসম্মানী করেছে, আরাফার ময়দানকে অসম্মানী করেছে। ইজতেমার মাঠে ইমামরে মাঝখানে রাইখা গোল হইয়া চতুর্দিকে ওই খানে কাবার মতো মাঝখানে রাইখা তারা নামাজ পড়ছে। পশ্চিম বাদ দিয়া আরে ইমামরে খানে কাবা বানাইয়া তারা ইজতেমার ভিতরে আজকা এই বন্ডামি কইরা, এই বেদাতি কইরা তারা বাংলাদেশের সকল মানুষের কলিজার মধ্যে আগুন ধরাইয়া দিছে, তাদের কলিজার মধ্যে রক্তক্ষরণ করে দিয়েছে। কেন কেন কেন? আমরা সবাই জানি কোরআনে হাদিসে ইজমাকে আছে, হজ যদি করতে হয় খানে কাবা যেতে হবে। হ্যাঁ, গরিবের জন্য হজ আছে, এটা হলো জুমার দিন হজ, এটা ছাড়া আর কোনো হজ নাই। আর একটা হজ আছে, কোন নেককার সন্তান যদি মায়ের দিকে নেক নজরে তাকায় একটা কবুলি হজের সওয়াব হয়, আরো অনেক কিছু আছে। কিন্তু ইমাম সাহেব সামনে রাইখা গোল হইয়া ইজতেমার মধ্যে ইমামের পিছে নামাজ পড়, ইমামরে চতুর্দিকে থাইকা মাঝখানে ইমামরে কাবা বানাইয়া তারা চতুর্দিকে গোল হইয়া নামাজ পড়ছে, এটা খানে কাবাকে অসম্মানী করেছে। কথা বলেন না কেন? এটা খানে কাবারে কি করা হলো? অসম্মানী। আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমার সরকার বাহাদুরকে অতি শীঘ্রই যারা খানে কাবাকে অসম্মানী করেছে ইজতেমার জমিনে ইজতেমার জমিনে, টঙ্গীর জমিনে ইজতেমার নামে ইমামকে মাঝখানে রেখে খানে কাবা বানায়া গোলাকার হইয়া তারা নামাজ পড়েছে। এটা খানে কাবাকে অসম্মানী করেছে। আমাদের সরকার বাহাদুর প্রধানমন্ত্রীও কিন্তু খানে কাবায় যাইয়া হজ করেছে, এই বছর উমরা করেছে, উনিও খানে কাবাকে ভালোবেসেছে, ভালোবাসে, আমরা বাসি। যারা ইজতেমার নামে টঙ্গীর জমিনে তারা ইমামকে কাবা বানায়া কাবাকে অসম্মানী করেছে, সরকার বাহাদুরের কাছে একটা প্রস্তাব, এই টঙ্গীর জমিনে ইজতেমা করা, টঙ্গীর জমিনে ইজতেমা করা, ভণ্ডামি করা অতি শিগগিরই নিষেধ করতে হবে, করতে হবে। দুই হাত তুলে বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুফতি আব্দুল মান্নান জালালী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারা আশেকদের খানে কাবার আমরা খানে কাবাকে ভালোবাসি না? খানে কাবা কার ঘর? আল্লাহর ঘর। সে আল্লাহর ঘরকে অসম্মানী করেছে। তোফাজ্জল ভাই, আল্লাহ নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। আমার মনে হয় তারা শুধু বেঈমান না, তারা কাফের হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? সরকার বাহাদুরের কাছে বলবো, তারা ইজতেমার নামে যেই ভণ্ডামি বেঈমানি করেছে, বেয়াদব আচরণ করেছে, এমন ইজতেমা শুধু টঙ্গীতে না, ঢাকা রাজধানী না, চট্টগ্রামে না, বাংলার জমিনে কোথাও এমন ভণ্ডামির ইজতেমা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। দুই হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন। সবাই বলেন আমিন। বলেন, আমি কি কাউকে গালি দিয়েছি? কারোকে বিরুদ্ধে বলেছি? আমি বলেছি খানে কাবাকে অসম্মানী যে করেছে তাদের বিরুদ্ধে। কারণ খানে কাবা এটা ইমাম কোনো কাবা হতে পারে? তারা ইমামরে গোলাকার করে চতুর্দিকে ইমামের দিকে ইক্তেদা করে নামাজ পড়েছে। নামাজ কার? কার? আল্লাহ ওদের হেদায়েত দান করেন। কথা রেখে এসেছি। জিব্রাইল কয়, ও আল্লাহ, এখন জামা নিয়েছি, পাগড়ি নিয়েছি, শেষ করে দিতেছি, এগুলা কি করব? আমার বন্ধু মুস্তফাকে যাইয়া পরে দেয়। পরে দেওয়ার সাথে সাথে এইদিকে তাকান, আমার জিব্রাইল বলে, ও ও মুস্তফা, ও আল্লাহর বন্ধু মুস্তফা, আপনি এই মুহূর্তে যাবেন মেরাজে। ওই সময় আমার নবী কাঁদতেছে, আপনি কেন কাঁদেন? আমি যে এখন চলে যাব আল্লাহর কাছে দিদারে, আমার উম্মত দিয়া যাব কার কাছে?
দেখছেন, আপনার ঘাটে ঘাটে শুধু একমাত্র উম্মতের জন্য পেরেছেন রহমাতাল্লিল, বলেন রহমাতাল্লিল আলামিন। তখন আমার নবীকে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে জানায়া দেন, ও জিব্রাইল, আমার বন্ধুকে জানায়া দেন, উম্মত নবী যতদিন আমি আল্লাহর বাড়িতে থাকবে ততদিন নবীর উম্মত গুনাহ করবে, লেখা হবে না। খুশি না বাজার? বিশাল কথা। নবী যাইতেছে, শুরু হয়ে গেল। বোরাক, বোরাকে দাঁড়ায় রইছে, বোরাকের উপরে উঠাবে, বোরাকে নাচানাচি। যা কেন নাচানাচি, এটা খুলে আর অনেক দূর। বোরাকের মধ্যে উঠলেন, এইদিকে তাকান, বোরাকা উঠে এবার জিব্রাইল সহ রওনা দিয়েছে। কোথায়? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। মসজিদুল হারাম থেকে রওনা দিয়া চলে গেল মসজিদুল আকসা। প্রেমের খেলা আকসাতে তো হয়েছে, আর এই মসজিদুল আকসাকে ভাঙ্গার জন্য আরেকটা পায়ে তারা চলছে। আপনারা কি ঘুমাচ্ছেন? ইসরায়েলি গুন্ডা বাহিনীরা হেলিকপ্টার, রকেট, বিমান, বিভিন্ন কামান দিয়া অনেক চেষ্টা করেছে আকসা, মসজিদুল আকসা ভেঙ্গে দেওয়ার জন্য, পারে না, পারে না। তাদের শক্তি যেখানে শুরু, মদিনাওয়ালার শক্তি সেখানে শুরু। তাদের শক্তি যেখানে শেষ, মদিনাওয়ালার শক্তি সেখানে শুরু। আপনি কি একটু ভেবেছেন এই ইসরায়েলের গুন্ডাদের বাহিনীদের যত বড় বড় কামান বিমান আছে ইরান, আর সারা বিশ্বের মধ্যে এত বড় বিমান কামান কারণ নাই, কিন্তু কেন পারে না মসজিদুল আকসা ভেঙতে? কেন জানেন? কারণ ওই মসজিদে আমার নবীর কদম মোবারক পড়েছে। চিল্লা কন্যা মারহাবা। নবীজি গেলেন মসজিদুল আকসার ভিতরে। যাওয়ার পরে জিব্রাইল কয়, আল্লাহ বোরাকটা কি আর মু? কয় বোরাকটা বাইন্দা থও। বাইন্দা থোয়ার পরে মসজিদ যাইয়া দেখে মুসা নবী দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ কন না। কি ও মুসা নবী না চইলা গেছে মাজারে, ঈসা নবী না মাজারে, দাউদ নবী না মাজারে, ময়রা পচ্চা সব ডাইল হয়ে গেছে গেহেরা কয়। ওই সময় আবার মুসা নবী ঈসা নবী না শুধু, আল্লাহ কয় 1 লক্ষ মতান্তরে 2,24,000, ঘুমায়েন না, গাড়ি স্টার্ট দেন, 2,24,000 পয়গাম্বর ওই দিন লাইন ধরা মসজিদুল আকসায় দাঁড়ায় রইছে। জিব্রাইল লাব্বাইক আল্লাহ, আজান দে, একামত দে, নামাজ হবে, ইমামকে মুস্তফা।
সুবহানাল্লাহ জোরে কন না। ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী আরবেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী আরবেরই ফুল। নয়শো পুতুল নয়শো গোলাপ নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লেওয়ালা। ওরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লিওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। একটা জবান বন্ধ রাখেন না, চিল্লা কোন মারহাবা। নবীজি যাইয়া দাঁড়ায় রইছে, ইব্রাহিম নবীর একটু সাইড দেন, এই সাইডে হইল যে আপনার আদম নবী, এই সাইডে ইব্রাহিম নবী, একটু সাইড দেন, আমি একটু মাঝখানে দাঁড়াই। জিব্রাইল কয় কি আপনি এনো লাইনও দাঁড়ান সামনে। চিল্লা কন না মারহাবা। সামনে আমার নবী দেখেন কেমন সম্মান করে। কয় না মুরব্বী হইল ইব্রাহিম পয়গাম্বর, আদম নবী হইল আদম আদি পিতা, ওনাগো একজন রাজা ইমামতি দেন, আমি যেতাম না, আমি যেতাম না। আল্লাহ কয়, আল্লাহ আকবার জোরে কই না গো, জিবরাইল, ও জিবরাইল রে, মাইকটা পাগলা, এটা এমনি সেটিং দিবা। মাইক অনেক সময় মাইক ঠিক থাকে, কিন্তু মশলা হ্যাঁ মনে করে দিব আগে জিরা দিয়া লাই, আগে হলো কি আদা অথবা গোলমরিচ দিয়া লাই। সিরিয়ালটা যদি মশলা ঠিক মতো নয়, দেখেন তাই কই এই যে জিবরাইল, ও জিবরাইল, কানে বাড়ি খেতে দেখছো নি আউটের মাইক, এটা হইলো বক্তার মেন প্লাস পয়েন্ট। ওই আউটেরটা কানে বাড়ি মারবো, মনে করবো তোমার ওয়াজটা জোশ হয়ে যাব। চিল্লা এখন মারহাবা, সেটিং সুন্দর হয়েছে, মাইক বালা, মারহাবা কোন। আর আমারে না মাহফিলে চিল্লা কোন আল্লাহু আকবার। বন্ধুরে, ইব্রাহিম নবী কয় না আমনে যান। আল্লাহ কয় ইব্রাহিম নবী, ও দাউদ নবী, ও আদম নবী, আরে আপনারা কি বন্ধুর সামনে দিবেন? আজকে তো আপনারা মুয়াজ্জিনের দায়িত্ব পাইবেন না, ইমাম হইল বন্ধু, মুয়াজ্জিন হইল জিবরাইল।
হ্যাঁ, কত সুন্দর প্রেমের খেলা ওই দিন আল্লাহ খেলাইছে। চিল্লা কন্যা মারহাবা। ও বন্ধুরে, এবার আমার নবী আপনার নবীর সামনে যায়, ইমাম হলেন আমার নবীজি, সব নবী মুসল্লি হন মোদের রাসূল। আমার ভাই আবার আশিকের মতন কইতে পারে, তোফাজ্জল হোসেন বুয়ারি হুজুর, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর।